নদিয়া কার্তিকপুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির কথা অনেক বেশি শুনেছি। তো বাংলাদেশে যখন এসেছি তখন আমাকে অনেকেই সাজেস্ট করেছে যে আমি এই জমিদার বাড়িতে ঘুরতে যেতে পারি। বাড়িটা অনেক পুরনো। তো ঘুরতে চলে গেলাম কার্তিকপুর জমিদার বাড়ি। আমাদের বাসা থেকে প্রায় 1.5 ঘন্টার মতো লেগেছে আর কি। যেহেতু এইটা নড়িয়ার মধ্যে, আর নড়িয়া যেতে আমাদের বাসা থেকে একদমই অল্প সময় লাগে। দেখতেই পাচ্ছেন অনেক আগের কিছু কারুকার্য। আর এই জমিদার বাড়িতে রয়েছে সুন্দর একটা বাড়ি এবং হচ্ছে দুইটার মতো আছে পুষ্করিণী, আর হচ্ছে একটা গেট, আর হলো মসজিদ। আরও অনেক কিছুই আছে, তবে যেটা হচ্ছে ভিডিওতে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই জায়গায় ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য একটা পারফেক্ট জায়গা ছিল, যেটা ঘুরে আমার খুবই ভালো লেগেছে। এইটা হচ্ছে জমিদার বাড়ির বাগান।